Edgbaston টেস্টের দ্বিতীয় দিনটা শুধুই ভারতের। ভারতের ব্যাটাররা লড়াই করবে এরকমটা আমাদের প্রত্যাশা ছিল। মানে গত ম্যাচের দুই ইনিংসে যেভাবে ওই শেষের দিকে গিয়ে ব্যাটিং কোল্যাপস হয়েছিল, তারপর আমাদের আশা ছিল যে ওই রকম ব্যর্থতা হবে না, হয়তো কিছুটা হয়তো বেটার লড়াই ডেফিনেটলি করবে, কিন্তু আমাদের সমস্ত প্রত্যাশা ছাপিয়ে গিয়ে মানে দ্বিতীয় দিন গোটা মানে আর কি দিনটা জুড়েই ভারতের ব্যাটাররা যেভাবে লড়াই করলো, ওই ক্রিজে আগের দিন অপরাজিত থাকা দুই ব্যাটার ওই রবীন্দ্র জাডেজা, শুভমান গিল, এরা তো লড়াই করলোই প্রথম সেশনটা জুড়ে। আর এরপর ওয়াশিংটন সুন্দর, মানে তিনি এই ম্যাচের একাদশে নতুন এসেছিলেন ওই বোলিং অলরাউন্ডার হিসেবে, তিনিও পরবর্তীতে যেভাবে ক্যাপ্টেন শুভমান গিলকে সঙ্গ দিলেন ব্যাট হাতে, অবিশ্বাস্যর থেকে অবিশ্বাস্য বললে কম বলা হবে। তো এই মানে দ্বিতীয় দিনের খেলা শুরু হওয়ার আগে ভারতের স্কোরটা তো ডেফিনেটলি ওই ছিল পাঁচ উইকেটে তিনশো দশ। তখন রবীন্দ্র জাডেজা আর শুভমান গিল ক্রিজে ব্যাটিং করছিলেন, আর এদের মধ্যে তখন নিরানব্বই রানের জুটিটা হয়ে গেছিলো। তো মানে দিনের খেলা শুরু হতে না হতেই ওই অধরা এক রানটা হয়ে যায়, তো যার ফলে একশো রানের জুটি হয়ে যায় এদের পার্টনারশিপে। একটা দুইটা সূক্ষ্ম আউটসাইডেজও হয়ে গেছিলো কিন্তু দুজনেই দু প্রান্ত থেকে। কিন্তু রবীন্দ্র জাডেজা মানে দিনের একদম আর কি শুরুর দিকেই নিজের ফিফটিটা যখন কমপ্লিট করে নিলেন, তারপরেই দেখলাম এই দুই battery at the same time মানে একবারে হাত খুলে পেটাতে থাকলেন। মানে আস্তে আস্তে তারা মানে ম্যাচের রাশটা নিজেদের পকেটে পুড়তে থাকলো। মানে ইংল্যান্ডের বোলারদের উপর দিয়ে তারা জাস্ট একেবারে রোলার কোস্টার চালিয়ে দিল বলতে পারেন। শুভমান গিল যে ছন্দটা পেয়ে গেলেন সেটা তিনি একবারে গোটা দিন জুড়েই ক্যারি করলেন। আর অপরদিকে রবীন্দ্র জাডেজা তিনিও কিন্তু at the same time pace bowler বলুন বা স্পিনারদের বলুন, তিনি যথেষ্ট কিন্তু ভালো মতো চার্জ করছিলেন। আর এদের দুজনের হাত ধরে তখন কিন্তু ভারতের ওই মানে স্কোরটা প্রথমে সাড়ে তিনশো রানের গন্ডি টপকায়, তারপর চারশো রানের গন্ডিটা ওই জায়গায় টপকে গেছিলো। মানে প্রথম সেশনটা অলমোস্ট আর কি কেটে গেছিলই, মনে হচ্ছিল যে এই দুজন not out থেকেই আর কি খেলাটা শেষ করবে। কিন্তু ঠিক ওই মানে ফার্স্ট সেশনে মানে লাঞ্চ ব্রেক হওয়ার ঠিক ওই দুই তিন ওভার আগে রবীন্দ্র জাডেজাকে একটা শর্ট পিচ ডেলিভারিতে ট্র্যাপ করলেন ওই জায়গায় জশ টাং, আর যার ফলে তিনি ওই একটা গ্লাভসের আর কি মানে খোঁচা লেগে তিনি ওই উইকেট কিপার জেমি স্মিথের হাতে ক্যাচ দিয়ে আনফর্চুনেটলি ওই উননব্বই রান করে আউট হয়ে যান। ওই মাত্র এগারো রানের জন্য তিনিও সেঞ্চুরিটা মিস করে গেলেন বলা চলে। কিন্তু তারপরেও যাই হোক, এই জাডেজা আর শুভমান গিলের মধ্যে এই ষষ্ঠ উইকেটে যে অমূল্য দুশো তিন রানের পার্টনারশিপটা গড়ে উঠলো, এটার জন্যই তো ম্যাচে ভারত প্রবলভাবে কাম ব্যাক করলো। তার এরপর আম্পায়াররা লাঞ্চ ডেকে দিল, মানে হিসাব মতো দেখা গেল প্রথম সেশনে পঁচিশ ওভার ভারতের ব্যাটাররা ব্যাটিং করলে ওই জায়গায় রান তুলেছে একশো নয়, মানে আনডাউটেডলি মানে প্রথম সেশনটা পুরোই ভারতের, আর শুধুমাত্র এই রবীন্দ্র জাডেজার উইকেটটাই খোয়া গেছিল। এরপর মানে ওয়াশিংটন সুন্দর ক্রিজে এসেছিলেন। ওয়াশিংটন সুন্দর ক্রিজে আসার মানে সাথে সাথেই তাকে দেখছিলাম তার এগেনস্ট ওই ইংল্যান্ডের বোলাররা শর্ট বলের থিওরি অ্যাপ্লাই করছিল, মানে ওই জাডেজাকে আর কি যে প্ল্যানে আর কি তারা ফিরিয়েছিল ওই একই রকম মানে স্ট্র্যাটেজি তারা ওই ওয়াশিংটন সুন্দরের এগেনস্টেও অ্যাপ্লাই করেছিল। ওয়াশিংটন একটা আর কি সূক্ষ্ম চান্স তিনি দিয়ে দিয়েছিলেন ঠিকই, কিন্তু লাকিলি ওই জায়গায় তিনি সার্ভাইভ করে গেছিলেন। কিন্তু এরপর দেখলাম ওই পাল্টা ওয়াশিংটন সুন্দর যখন তিনি পুল করে ওই পার্টিকুলার ডেলিভারিগুলোকে একটা আর কি ওই মানে ডিপ স্কোয়ার লেগ দিয়ে একটা ছক্কা মারলেন আর একটা ফাইন লেগ দিয়ে মানে একটা বাউন্ডারি মেরেছিলেন, তখন দেখলাম ওই তার এগেনস্টে শর্ট বলের থিওরি থেকে বেরিয়ে এলো ইংল্যান্ডের বোলাররা। অপরদিকে শুভমান গিল তিনি তো মানে চমৎকার ছন্দে ব্যাটিং করছিলেন, তিনি যখন একেবারে ড্রিম মানে টাচে ছিলেন বলা চলে, সেভাবে কোনো চান্সও দেননি ইংল্যান্ডের বোলার বা ফিল্ডারদেরকে। চমৎকার মেজাজে ব্যাটিং করছিলেন। প্রথমে তো দেড়শোটা আগেই কমপ্লিট করে নিয়েছিলেন প্রথম সেশনে, তারপর ওই অধরা দুশো রানের মাইলস্টোনটাও তিনি কমপ্লিট করলেন একটা চমৎকার বাউন্ডারি মেরে।
যে শুভমান গিল এই ম্যাচের আগে পর্যন্ত টেস্ট ক্রিকেটে তার একটাও দেড়শো প্লাস রানের ইনিংস ছিল না, তো তিনি তো দেড়শো রানের ওই আক্ষেপটা মানে প্রথমে মেটালেন আর তারপর ডাবল সেঞ্চুরিটাও তুলে নেন তার জীবনের প্রথম আর কি টেস্টে ডাবল সেঞ্চুরি। তো ফ্যান্টাস্টিক একটা নক তিনি ডেলিভার করেছেন। এই দুই ব্যাটারের হাত ধরে ভারতের ওই অধরা পাঁচশো রানের গন্ডি টপকে যায় তাদের স্কোরটা। মানে যে টিম ইন্ডিয়া এর আগের ম্যাচে চারশো তিরিশে তিন থেকে অল আউট হয়ে গেছিলো মাত্র চারশো একাত্তরে, এদিন যখন ওই চারশো একাত্তরের গন্ডিটা টপকে চারশো বাহাত্তরে যখন পৌঁছলো ভারত, তখনই আর কি মনে হচ্ছিল যে ভারতের এই ব্যাটাররা ওই আগের ম্যাচের ভুল থেকে শিক্ষা নিয়ে ওই সেম মিস্টেক আর তারা এই ম্যাচে রিপিট করবে না, তারা একটা ভালো মতো রিকভার করবে, আর সেটাই তারা দিন শেষে করে দেখালো। তো ভারত এরপর এই দুই ব্যাটারের হাত ধরে সাড়ে পাঁচশো রানের গন্ডিও টপকে যায়। তখন ওই টি ব্রেক হওয়ার একদম প্রায় লাস্ট মোমেন্টে দাঁড়িয়েছে বলতে পারেন। তখন জাস্ট ছটা উইকেটই খুইয়েছে ভারত। মনে হচ্ছিল যে শুভমান গিল আর ওয়াশিংটন সুন্দর not out থেকেই টি ব্রেকে তারা যাবে, কিন্তু ওই একইভাবে ওই রবীন্দ্র জাডেজা যেমন লাঞ্চ ব্রেকে হওয়ার ঠিক আগে আগে নিজের উইকেটটা খোয়ালেন, ওই জো রুট এসে ওই ঠিক টি ব্রেকের আগে আগে ওই ওয়াশিংটন সুন্দরের উইকেটটাও তিনি তুলে নেন ওই একটা চমৎকার আর্মারে, মানে কিছুটা আর কি মানে চেঞ্জ অফ পেসের ডেলিভারিতেই আর কি তিনি ওই মানে ওয়াশিংটন সুন্দরের ওই স্টাম্পটা ভাঙেন। তো যার ফলে একটা তিনি মানে ফ্যান্টাস্টিক সাপোর্টিভ ইনিংসই খেলেছেন, বিয়াল্লিশ রান করেছেন। আর ওয়াশিংটন সুন্দর আর শুভমান গিলের ওই একশো চুয়াল্লিশ রানের ফ্যান্টাস্টিক অলমোস্ট আর কি বলতে পারেন ম্যাচ টার্নিং পার্টনারশিপটা ওখানেই খতম হয়ে যায়। আর এরপর আম্পায়াররা মানে টি ব্রেক ডেকে দেয়। তো যার ফলে দেখা গেল ভারত ওই সেকেন্ড সেশনে তুলে ফেলেছে একত্রিশ ওভারে একশো পঁয়তাল্লিশটা রান, ওই শুধুমাত্র ওই ওয়াশিংটন সুন্দরের উইকেটটাই খোয়া গেছে। আনডাউটেডলি প্রথম দুইটা সেশন মানে একেবারে মানে ভারত পুরোপুরি নিজেদের নামেই করে ফেলেছিল। আর এরপর লাস্ট সেশনের খেলাটা যখন শুরু হলো, শুভমান গিল তো তখন ওই জায়গায় আড়াইশো রানের গন্ডি ইতিমধ্যেই টপকে গেছিল। সচিন টেন্ডুলকার, বিরাট কোহলি এদের রেকর্ড তো ভেঙেই দিয়েছিল টেস্ট ক্রিকেটের ইতিহাসে। আর এছাড়া তো আরও মাল্টিপল নাম্বার অফ রেকর্ডস ছিলই। তো তখন শুভমান গিল সম্ভবত তিনশো রানের দিকেই আর কি তার নজর ছিল। বীরেন্দ্র সেহবাগ আর করুণ নায়ারের রেকর্ডটা ভাঙার দিকেই সম্ভবত তার পাখির চোখ ছিল। কিন্তু ওই জশ টাংয়ের একটা ওই শর্ট পিচ ডেলিভারিতে খুবই একটা সফট ডিসমিসাল হয়ে শুভমান গিল আর কি নিজের উইকেটটা ছুড়ে দিয়ে আসেন। ওই মানে স্কোয়ার লেগের ফিল্ডারের হাতে তিনি এমনভাবে আর কি ক্যাচটা দিয়ে দেন, মানে যেমন মনেই হচ্ছিল যে তিনি মানে খুবই টায়ার্ড হয়ে পড়েছেন, মানে শটটায় সেভাবে কোনো পাওয়ারই জেনারেট করেনি। তো যার ফলে আনফর্চুনেটলি শুভমান গিল মানে খুব ভালো একটা তো নক ডেলিভার করেছেন, আমি মনে করি ডেফিনেটলি তিনি তিনশোটাও ডিজার্ভ করেই আসতেন। তো দুশো উনসত্তর রানে তার ওই ফ্যান্টাস্টিক ম্যাচ টার্নিং বা বলতে পারেন অলমোস্ট ম্যাচ উইনিং ইনিংসটা ওখানেই খতম হয়ে যায়। আর ভারতের স্কোরটা হয়ে যায় ওই জায়গায় পাঁচশো চুয়াত্তরে আট। আর এরপর বাকি দুইটা উইকেট পড়তে আর খুব বেশি সময় লাগেনি। আকাশদীপ তিনি একটা বাউন্ডারি মেরেছিলেন শুভমান গিলের সাথে ওই ষোলো রানের জুটিও একটা গড়ে তুলেছিলেন ওই ওয়াশিংটন সুন্দর আউট হয়ে যাওয়ার পর, কিন্তু তারপর তিনিও ওই শোয়েব বাশিরকে একটা বড় শট খেলতে গিয়ে ওই লং অনে আর কি ক্যাচ হয়ে যান। আর এরপর ওই মোহাম্মদ সিরাজ আর প্রসিদ্ধ কৃষ্ণার মধ্যে শেষ উইকেটে আবার একটা তেরো রানের ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল। মোহাম্মদ সিরাজ একটা বা দুইটা বাউন্ডারিও তিনি নেগোশিয়েট করেছিলেন, কয়েকটা বেশ ভালো শট খেলেছিলেন, কিন্তু ওই শোয়েব বাশিরের একটা ওই একটা চমৎকার বুদ্ধিমত্তা ডাউন the লেগের ডেলিভারিতে প্রসিদ্ধ কৃষ্ণা স্টেপ আউট করে ক্রিজ থেকে বেরিয়ে যখন মারতে গেলেন আর ওই জায়গায় বলের লাইন মিস করে তিনি স্টাম্পড হয়ে যান। তো যার ফলে ভারত তাদের প্রথম ইনিংসটা শেষ করলো পাঁচশো সাতাশি রানের এরকম একটা ম্যামথ টোটাল রেখে।
তো এর জবাবে ইংল্যান্ডের ব্যাটাররা যখন প্রথম ইনিংসে মানে দিনের একেবারে শেষ বেলায় ব্যাটিং করতে নামে, তাদের কিন্তু একেবারেই ইনিংসের শুরুটা ভালো হয়নি। মানে ওই থার্ড ওভার থেকেই উইকেট হারাতে শুরু করে তারা। ওই বেন ডাকেট আর জ্যাক ক্রলি এদের মধ্যে তেরো রানের ওপেনিং জুটি হয়ে যাওয়ার ঠিক পরে পরেই আকাশদীপ, যিনি এই ম্যাচে ভারতের একাদশে এসেছেন জসপ্রীত বুমরার জায়গায়, তিনি কিন্তু আমাদের হতাশ করেননি। ওই থার্ড ওভারের ফোর্থ ডেলিভারিতে তিনি প্রথমেই ফিরিয়ে দেন ওই বেন ডাকেটকে। একটা চমৎকার লেংথ ডেলিভারিতে ওই বেন ডাকেট মানে তিনি ওই জায়গায় আউটসাইডেজ হয় ওই মানে থার্ড স্লিপে ফিল্ডিং করা ক্যাপ্টেন শুভমান গিলের হাতেই ক্যাচ দিয়ে ওই সিঙ্গেল ডিজিটেই তিনি আউট হয়ে যান। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে অলি পোপের উইকেটটাও তুলে নেন এই আকাশদীপ। একদম একটা ফুল লেংথের ডেলিভারি ছিল, অলি পোপ ওটা ফ্লিক করতে গেছিলেন, কিন্তু ওই আর কিছুটা লিডিং এজ হয়, তিনি ওই স্লিপ কর্ডনেই ওই কে এল রাহুলের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। কোনো রানের খাতাই তিনি খুলতে পারেননি, যে অলি পোপ কিনা আগের ম্যাচে সেঞ্চুরি করে ইংল্যান্ডের ওই ম্যাচ জয় অনেক বড় একটা ভূমিকা পালন করেছিলেন। তো তেরো রানের মধ্যে দু উইকেট খুঁয়ে ইংল্যান্ডের ব্যাটাররা তখন মানে বেশ চাপে পড়ে গেছিলো। আর এর ঠিক ওই চার পাঁচ ওভারের মধ্যেই মোহাম্মদ সিরাজ এসে আরও একটা ব্রেক থ্রু দেন। ওই আরেক ওপেনার জ্যাক ক্রলি, যিনি উনিশ রান করে বেশ ভালো একটা ছন্দে থাকার ইঙ্গিত দিচ্ছিলেন, তাকেও একটা ওই গুড লেন্থ জোনের ডেলিভারিতে ট্র্যাপ করলেন এই মোহাম্মদ সিরাজ। তিনি ওই জায়গায় আউটসাইডের শিকার হয় ওই ফার্স্ট স্লিপে ফিল্ডিং করা করুণ নায়ারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। পঁচিশ রানের মধ্যে তিন তিনটা উইকেট খুইয়ে ইংল্যান্ড বলতে গেলে অল অফ আ সাডেন দিন শেষে প্রবল চাপে পড়ে গেছিল। কিন্তু এরপর ওই মানে হ্যারি ব্রুক আর ওই জো রুট তাদের মধ্যে একটা বাহান্ন রানের অপরাজিত পার্টনারশিপ গড়ে ওঠে। এই দুজনেরও কিন্তু শুরুর দিকে বেশ কয়েকটা চান্স ক্রিয়েট করে ফেলেছিল ভারতের পেস বোলাররা। একটা মানে সুযোগ কিন্তু ডেফিনেটলি ওই জায়গায় দিয়েই দিয়েছিল অলমোস্ট হ্যারি ব্রুক, কিন্তু যাই হোক ওই ক্যাচটা ধরতে পারলে হয়তো চারটা উইকেট খুইয়ে ফেলতো ইংল্যান্ড। তো এরপর হ্যারি ব্রুক দেখলাম পাল্টা কাউন্টার অ্যাটাক শুরু করলো। মূলত তার ওই কাউন্টার অ্যাটাকের জন্যই বলতে পারেন ইংল্যান্ডের এই দুই ব্যাটার দিন শেষে সার্ভাইভ করে গেছে। তো যার ফলে দিন শেষে এই মানে দ্বিতীয় দিন শেষে ইংল্যান্ডের স্কোরটা এখন তিন উইকেটে সাতাত্তর। এখনও তারা ভারতের থেকে প্রথম ইনিংসে পাঁচশো দশ রানে পিছিয়ে রয়েছে। ডেফিনেটলি টিম ইন্ডিয়ার বোলারদের সামনে মানে খুব ভালো একটা অপরচুনিটি রয়েছে। তাদের এই ভালো ছন্দটা তৃতীয় দিন ধরে রেখে ইংল্যান্ডকে যত দ্রুত সম্ভব ফার্স্ট ইনিংসে অল আউট করে দেওয়া, যদি ফলো ওয়ান দিতে পারে, ফলো ওয়ান হয়তো দেওয়ার অপরচুনিটি থাকলেও আমার মনে হয় না ভারতের টিম ম্যানেজমেন্ট সেই পথে হাঁটবে বলে। তারপরে যাই হোক মানে ইংল্যান্ডকে যত দ্রুত সম্ভব যত কম রানে সম্ভব প্রথম ইনিংসে যদি বেঁধে ফেলা যায় তাহলে কিন্তু ভারতের এই ম্যাচ জয়টা অলমোস্ট নিশ্চিত হয়ে যাবে, তা সে ইংল্যান্ডকে মানে ফলো ওয়ান দিক কিংবা না দিক। কি মনে করেন ভারতের বোলাররা ফার্স্ট ইনিংসে ইংল্যান্ডকে কত রানের মধ্যে অল আউট করতে পারবে বা কত রানের লিড আমাদের প্রয়োজন ফার্স্ট ইনিংসে এই টেস্ট ম্যাচে জয়টা নিশ্চিত করতে হলে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।